Is historical place in around uh, Masjid Haram, uh,
मस्जिद शजर, मस्जिद शजर, मस्जिद जिन, मस्जिद फतह, Jannatul Mualla, Hazrat Khadija मकबरा, गार गार नबी पाक, Makkah, GharEHira, गार सौर, जबल रहमा,
Masjid Fatah. Lot of uh, lot of historical Jabal Rahma,
मैदान अरफात, बाद मुज़दलिफ़ा, मीना, जमेरात।
Maidan Arafat, Mina. A lot of place available here. Just your own car. Hello.
अस्सलाम वालेकुम।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আজকের পবিত্র মক্কা শরীফে আমাদের দ্বিতীয় দিন। গতকালকে আমরা ওমরা পারফর্ম করলাম, আর আজকে একটু বের হলাম যে আমরা এখানে কিছু ঐতিহাসিক জায়গা যেখানে ইসলামের অনেক স্মৃতি রয়েছে সেই জায়গাগুলো ঘুরবো। আর এখানে আমার মোয়াল্লেম বলেন, গাইড বলেন, আমার আমার বন্ধু সৈয়দ রুবেল, যেহেতু সে আরও আসছে এখানে, জায়গা সম্পর্কে বেশ অবগত, সেই গাইড করতেছে। এখন আমাদের এক জায়গায় নিয়ে যাচ্ছে। ভাইয়া, কোথায় যাচ্ছি আমরা? এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা পবিত্র মক্কা নগরীতে আসছি এবং উমরা পালন শেষে আমরা <clears throat> বিভিন্ন ধরনের নবীর স্মৃতি বিজড়িত জায়গা আমরা ঘোরার চেষ্টা করতেছি, দেখার চেষ্টা করতেছি। তার অংশ হিসেবে এখন আমরা যাচ্ছি হচ্ছে হেরা গুহা, যেটা আমরা হেরা গুহা নামে পরিচিত। সেই হেরা গুহাতে আমরা যাচ্ছি। গিয়ে ওখানে যে নবীজি ধ্যানে ছিল সেই জায়গাটা আমরা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। আর হচ্ছে পবিত্র মক্কা নগরী এই মুহূর্তে হচ্ছে টেম্পারেচার অনেক হট, থার্টি ফোরটি থ্রি থেকে ফোরটি নাইন ফিফটি পর্যন্ত। বাইরে বের হলে মনে হয় আগুন পড়তেছে এরকম এই অবস্থা। তারপরে আল্লাহকে শুকরিয়া, আল্লাহ এই টাইমে আমাদের নিয়ে আসার তৌফিক দিয়েছেন এবং আমরা আসতে পারছি। আর বাকিটুকু হচ্ছে আমরা ওখানে যাই গিয়ে আমরা পরে আবার আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ বন্ধু সৈয়দ রুবেলকে। তোরা দেখলাম জিদ্দা বিমানবন্দরে নামার পরে যখন আসলাম মক্কাতে, অধিকাংশ জায়গায় মানে পাহাড়ের বুক চিরে রাস্তা, অনেক অনেক পাহাড়। এর সামনে দেখতে পাচ্ছি
কোনো একটা পাহাড়ে কোনো গাছ নাই, এগুলো পাথরের পাহাড়।
গাছ নেই,
বাংলাদেশিরা যারা আমরা দেখবো মনে করবো যে পাহাড় মানেই গাছ, এখানে কিন্তু পাহাড় মানেই পাথর।
হুম, মানে মরুভূমির যে একটা মরুভূমিতে কোথাও গাছ নেই, পানি নেই, সেই যে একটা স্মৃতি এখন পর্যন্ত।
এখানে হ্যাঁ কোনো কোনো গাছ নাই, কোনো গাছ নাই।
সামনে অনেক বড় একটা পাহাড়, এটা কিন্তু এই পাশে যে বিল্ডিংটা আমি যদি দেখাই, বিল্ডিং এর যে সমতুল্য কিন্তু আহ এর হাইটটা অনেক উঁচু পাহাড়। এই পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে, লোকালয় বানানো হয়েছে, কিন্তু তারপরে স্মৃতিগুলা রক্ষার্থে এখনো অনেক পাহাড় ঐতিহাসিকভাবেও সে আগের নিদর্শনটা বহন করছে। আমাদের এখানে নিয়ে যাচ্ছেন আমাদের আরেক Kashmiri brother.
ভাই।
Hello brother.
अस्सलाम वालेकुम।
ওয়ালাইকুম আসসালাম। Know how long you stay here?
Twelve, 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 हाँ हाँ, long time.
Twelve year. Twelve, uh, twelve year, long time. You know uh, about everything, uh, who is historical place in around uh, Masjid Haram,
Masjid Shajar, Masjid Shajar, Masjid Jinn, Masjid Fatah, Jannatul Malla, Hazrat Khadija Maqbara,
Masjid Fatah, lot of history, lot of uh, lot of historical,
Gar Gar Nabi Pak, Makkah, Ghar Hira, Ghar Saur, Jabal Rahma,
Jabal Rahma,
Maidan Arafat, بعدين
Maidan Arafat,
আরাফাত
Muzdalifah, Mina,
Mina,
এগুলো তো এক মিনিটে।
Jamarat.
a lot of place available here, just Makkah and Medina. Just এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে কবুতর, কবুতর যে একটা পাখি, সেই পাখিটা কিন্তু মুক্ত বিচরণ, সারাদিন এখানে অনেক কবুতর থাকে, রাতের বেলা দেখা যায় না, রাতের বেলা কোথায় চলে যায়, কোথায় থাকে, মানে কি একটা মিরাক্কেলীয় বিষয়। এরা বিশেষ করে হারামের যে সারাউন্ডে, সেখানে একদম তারা স্বাধীনভাবে, কোনো ভয় ভীতি নাই। সাধারণত আমাদের দেশে যখন আমরা দেখি কোনো পাখি মানুষ দেখলে পালিয়ে যায়, কিন্তু এখানে কিন্তু সেরকম না, তারা আল্লাহর জিম্মায় কিন্তু তারা মুক্তভাবে এখানে বিচরণ করছে। ওকে, আমরা অলরেডি কিন্তু কাছাকাছি চলে আসছি, আর অল্প কিছুক্ষণের ভিতরে আমরা আমাদের সেই গন্তব্যে পৌঁছাবো ইনশাল্লাহ।
এই যে আমরা কাছাকাছি চলে আসছি।
সেখানে গিয়ে সেখানে ঐতিহাসিক নিদর্শন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। Okay, thank you everyone.